পটাশপুরের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রতন কুমার সাউ। তিনি শুধু শিক্ষকই নন, এলাকায় পরিচিত ‘সন্তানদের অভিভাবক, দরিদ্রদের সন্তান’ নামে। তিনি মনে করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই তাঁর সন্তান, আর গ্রামের অসহায় বৃদ্ধ বৃদ্ধারা তাঁর বাবা মা। দরিদ্র মানুষের জন্য সবসময় খোলা থাকে তাঁর হাত। সারা বছর পড়াশুনোর পাশাপাশি অসহায় ছাত্রদের জন্য প্রয়োজনীয় ব্যাগ, বই, ফল ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা, অসহায় দরিদ্রদের জন্য সারা বছর নানান কর্মসূচি, সব মিলিয়ে এলাকার মানুষের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছেন তিনি। রতনবাবুর জীবন শুরু দারিদ্র্যের মধ্যে দিয়েই। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের আলমচক বেলদা গ্রামের সাধারণ কৃষক পরিবারে তার জন্ম। বাবা কোনো রকমে চাষাবাদ করে ছেলেকে পড়াশুনোর সুযোগ করে দেন। বেলদা গঙ্গাধর একাডেমি থেকে উচ্চ মাধ্যমিক, এরপর ইতিহাস নিয়ে স্নাতক হন বেলদা কলেজ থেকে। 2008 সালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পূর্ণ করেন এবং 2010 সালে বিএড ডিগ্রি লাভ করেন। সংগ্রামী এই পথই তাকে সমাজ সেবায় শক্ত ভিত গড়ে দেয়। 2010 সালে রতন কুমার সাউ কর্মজীবন শুরু করেন ঝাড়গ্রামের কয়মা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে। কিছুদিন পর তিনি বদলি হয়ে আসেন পটাশপুরের বামন বসান প্রাথমিক বিদ্যালয়ে। এখান থেকেই তার সমাজসেবার প্রকৃত যাত্রা শুরু। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশে থেকে তিনি কখনো পড়াশুনোর তাগিদে শিশুদের কোলে তুলে নিচ্ছেন, আবার কখনো ছাত্রদের সঙ্গে একসাথে এক পাতে বসে মিড ডে মিল খাচ্ছেন। শিক্ষক ছাত্রের সম্পর্ককেই তিনি পরিবারের সম্পর্ক হিসেবে গড়ে তুলেছেন। রতনবাবুর সমাজসেবার কাজই বিদ্যালয়ে সীমাবদ্ধ নয়, দারিদ্র্যের মধ্যেও মানুষের জন্য সারা বছর চাল, ডাল, জামা কাপড় বিলিয়ে দিয়েছেন তিনি। 14 বছরের চাকরি জীবনের সঞ্চয়ও খরচ করেছেন সমাজ সেবার কাজে। ফলে গ্রামের সাধারণ মানুষের কাছে তিনি আজ মানবিক শিক্ষক হিসেবে পরিচিত। দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তার এই প্রচেষ্টা সাধারণ মানুষ কুর্নিশ জানিয়েছে বারবার। শিক্ষা জীবন শেষ হতেই বাবার মৃত্যু হয়। সংসারের দায়িত্ব নিয়ে মা কঠিন পরিশ্রম করতে থাকেন। কখনো অন্যের বাড়িতে কাজ করে, কখনো দিন আনা দিন খাওয়া ছেলেকে মানুষ করেছেন তিনি। সেই সংগ্রামী মায়ের প্রতি শ্রদ্ধা জানাতেই রতনবাবুর মায়ের নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা গড়ে তোলেন। এই সংস্থার মাধ্যমে তিনি দরিদ্রদের পাশে থাকার প্রয়াসকে আরো বড় আকারে গড়ে তুলেছেন। মায়ের আদর্শই তার সমাজসেবার মূল প্রেরণা। কেন এই কর্মকাণ্ড? রতনবাবু বলেন, শিক্ষকতা আমার পেশা হলেও সমাজসেবা আমার জীবনের লক্ষ্য। ছাত্রছাত্রীদের আমি নিজের সন্তান মনে করি, তাই তাদের জন্য সর্বস্ব উজাড় করে দিতে চাই। আর আমার বাবা মা শিখিয়েছেন অভাব সত্ত্বেও মানুষের পাশে দাঁড়াতে হয়। তাই যতদিন বেঁচে আছি ততদিন আমি দরিদ্র মানুষের সেবা করে যাব।
তুমি কি করে গেছো?
শুধু নিজে সুখে আছি, নিজে ভালো আছি নয়, আমার জন্য কতজন মানুষ সুখে আছে, কতজন মানুষ ভালো আছে, সেই দিকটা লক্ষ্য করতে হবে। আজকে আমি একটা সোসাইটি করেছি, আমি চাই তোমরা আজকে শিশু, তোমরাও জীবনে, আমি প্রত্যেকের প্রতি আমার আশীর্বাদ থাকবে। তোমরা, আমি আশা করি যে তোমরাও একদিন প্রতিষ্ঠিত হবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে। আগে তো বাবা মাকে সেবা করতে হবে, কারণ আমাদের চোখে দেখা আমাদের প্রকৃত ভগবান মন্দিরে মন্দিরে গিয়ে যাকে পাই না, সে হচ্ছে আমাদের জন্মদাতা এবং গর্ভধারিণী বাবা মা। তাকে সেবা করলেই ভগবান আনন্দ পায়।
কাজকর্ম করি। তো আমি একটা স্কুলের এমনিতে পার্ট টাইমার হিসেবেই কাজ করি। তো আমি একবারই স্যারকে বলেছিলাম যে স্যার, এখানে বাচ্চাদেরকে বা এখানে কিছু মায়েরা আছে, তাদেরকে হেল্প করবেন, তাহলে ওরা খুব। স্যার কিন্তু একবারই হ্যাঁ বলেছিল, দ্বিতীয়বার বলেনি যে না আমি ভাববো এই করবো। প্রথমবারই হ্যাঁ বলেছিল, বললো ঠিক আছে তুমি নিয়ে চলে এসো। মানে স্যারের সাথে আমার কথা হয়েছিল প্রথমে তো মানে 10 থেকে 12 জন, তারপরে স্যার আমাকেই বললেন ঠিক আছে তুমি 15 জনের অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে আসো। এই করতে করতে স্যার আজকে আমাদের এই সময় বলতে না, করোনার সময় প্রায় স্যারের সাথে প্রায় আমার 5 থেকে 6 বার কাজ হয়েছে। আর তোমাদের এখানে প্রতাপদিঘির কাছে যে বন্যা হয়েছিল, সেইখানে অনেকটাই স্যার, মানে স্যার পুরো সারা বছর বিভিন্ন জায়গাতে হেল্প করেন, শুধু এইখানে বলে এইখানে না, অজান্তে অনেকেই হেল্প করেন। মানে আমি এর সামনের বছর।
আমরা অনেক শিক্ষক দেখেছি, সেই জায়গায় আপনি একদম ব্যতিক্রমী। সারা বছর বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করেন। মানে উদ্দেশ্যটা কি, মানে আপনি কি কারণে সারা বছর এই ধরনের যে কর্মসূচি চালান?
শিক্ষকতার পেশায় আসার আগেই বাবা এবং মাকে দেখে শেখা। বাবাকে দেখেছি যখন গ্রামের পাশে প্রতিবেশী যারা থাকতেন তারা নানাভাবে সহযোগিতা করতেন। মাকে দেখেছি বাড়িতে আসা কোনো অতিথিকে কখনো খালি হাতে দূরে পাঠায়নি। সেই সঙ্গে যে ধরনের শিক্ষা আমি পেয়েছি আমার শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, বাবা মার কাছ থেকে, সেখানে আমার মধ্যে প্রথম থেকেই সেবাকেই মন্ত্র করেছি যে যারা খুব কষ্টে আছে, দুঃখে আছে, যন্ত্রণায় আছে, নানাভাবে নানা অসহায় অবস্থায় আছে, সেই পরিবার এবং পরিবারের মানুষদের জন্য যদি কিছু করতে পারি, সেটাই আমার প্রথম থেকেই, চাকরির আগে থেকেই আমার এটাই হচ্ছে লক্ষ্য ছিল।
আপনার শিক্ষা জীবন থেকে কর্মজীবনটা জানতে চাই সংক্ষেপে একদম, আর কোন স্কুলে?
শিক্ষা জীবন থেকে কর্মজীবন, ছোটোবেলা থেকে খুবই কষ্টের মধ্য দিয়ে পড়া। একেবারে ঠিক 14-15 বছর অবস্থায় বাবাকে হারিয়েছি। মা অন্যের বাড়িতে কাজ করতেন, সেখান থেকে মায়ের লক্ষ্য ছিল আমার ছেলেকে আপাতত 10-এর আসনে বসাবো, শিক্ষকতার পেশায় আসবো, এই আশা হয়তো মা রেখেছিলেন, কিন্তু কখনো পাবো বা এই চাকরি করব এই ধরনের ভাবনা চিন্তা ছিল না। কিন্তু একজন মানুষ হিসাবে গড়ে তোলা যাবে এই ভাবনা চিন্তাটা মায়ের মধ্যে ছিল। এবং মাকে দেখেছিলাম যে খুব সৎ এবং নিষ্ঠা সহকারে এবং প্রত্যেককে আপন করে নিয়ে আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যুদ্ধ করেছে।
তাই কর্মজীবনটা আমার কাছে খুব কঠিন ছিল। ছোটোবেলায় অন্যের বাড়িতে বাবা মা যেমন কাজ করেছে, আমিও কাজ করেছি। ছোটোখাটো অন্যের ব্যবসাতে গিয়ে সহযোগিতা করিয়েছি। সেখান থেকে খুব কষ্টের জীবন আমারও কেটেছে। আজকে যাদের পাশে আমি দাঁড়িয়েছি তাদের দেখে আমার ফেলে আসা দিনগুলো মনে পড়ে যে আমিও এদের থেকে আরও করুণ অবস্থায় ছিলাম, কিন্তু সেই সময় কোনো মানুষের সহযোগিতা বা কোনো সামর্থ্য থাকা সত্ত্বেও, সহযোগিতা করার ক্ষমতা থাকা সত্ত্বেও কিন্তু কোনো মানুষকে কাছে পাইনি, উল্টে কিন্তু পেছনে টেনে ধরেছিল। সেই জায়গা থেকে একটাই লক্ষ্য আজকে, যে শিক্ষকতার জীবনে যেখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ গড়ার কারিগর আমরা, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে উন্নতির দিকে নিয়ে যাব, দেশকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ বিদ্যাসাগরের আদর্শে দীক্ষিত করে তুলব। সেই জন্য আমার শিক্ষকতার পাশাপাশি ছাত্রছাত্রীদের এই পাঠ দিতে চাই যে সেবার মধ্য দিয়ে শিক্ষাকে আরও আলোকিত করে তুলব।